অনেকেই বলে ও কত বড় নেতা হইছে নাকি ঢাকা শহর বলে অনেক নেতা, একটা প্রোগ্রাম করলে চল্লিশ জনের বেশি মানুষ হয় না। তো আমার কথা হচ্ছে আমার ওই চল্লিশ জনের মানুষের সাথে আমার সরাসরি ইন্টারাকশনটা ভালো। লোক ভাড়া করে চার হাজার লোক দিয়া বা এই বক্তব্য বাজাইলে তো রেকর্ড করেও ছেড়ে দিতে পারি, পারি না? আমার দরকার হচ্ছে রেগুলার ইন্টারাকশন আপনাদের সাথে, আপনাদের সক্ষমতা অনুযায়ী, যার যতটুকু সক্ষমতা। আন্টিদের যে সক্ষমতা, আপনারা আপনাদের বাড়িতে আছেন, আপনারা বিভিন্ন বাড়িতে যান, সেখানে আমাদের কথা বলবেন, শাপলাকলির কথা বলবেন। যে আবার আপনারা বিভিন্ন বাজারে টাজারে যান না, চা দোকানে যান না, নাকি যান না? সবাই বাড়িতে থাকেন, জনের বাড়িতে যান, সব জায়গায় যান। আপনারা ইনসাফের জন্য, দুর্নীতিমুক্ত Bangladesh গড়ে তোলার জন্য, এখানে কেউ বলতে পারবেন এই নির্বাচন উপলক্ষে কারো কাছে পাঁচশো টাকা চাইছে এ পর্যন্ত? বা জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোন কর্মী কারো কাছে পাঁচশো টাকা চাইছে? অথচ অনেক রাজনৈতিক দল আছে এই নির্বাচন আসার এখন ফান্ড ওই যে ইয়া করতেছে, কি যেন বলে না, collection Collection করতেছে, ধার্য দিয়ে দিছে, ওই ইউনিয়নের চেয়ারম্যান দশ, ওই ইউনিয়নের চেয়ারম্যান পঁচিশ, ওই ইউনিয়নের চেয়ারম্যান দশ, এ তুই নাকি ব্যবসা করস তোর দশ, এরকম ধার্য দিছে না?
Fund collection. Fund collection.
দেবিদ্বারের কেউ একজন ব্যক্তি, সিঙ্গেল একজন একজন ব্যক্তি চার লাখ দশ হাজার ভোটার, আর বাকি সবাই যারা ভোট দিবে না, অর্থাৎ আঠারো বছরের নিচে যারা আছে, একজন ব্যক্তি বলতে পারবে কারো একশো টাকা কারো কাছে কালেকশনের জন্য কেউ গেছে? আপনারা কালেকশন করে নির্বাচন করবে, নির্বাচনের পরে আবার কালেকশন করবে। আমরা নির্বাচনের আগেও কালেকশন না, নির্বাচনের পরেও না। আমাদের কাজ হচ্ছে নির্বাচনের আগে যেমন জনগণের আপনাদের এই যে ম্যান্ডেট নিয়ে প্রয়োজনে আমরা যেটা বলি কালেকশন থেকে ভোট ভিক্ষা চাওয়া অনেক বেশি সম্মানের।
ঠিক।
আমরা আপনাদের কাছে এখন যেভাবে আসছি, আপনারা যদি এই আস্থাটা আমাদের রাখতে পারেন যে অর্থ ছাড়া এবং এই কালেকশন ছাড়া আপনারা যদি আস্থায় ভোট দেন, তাহলে পাঁচ বছর পরে আবার যখন আপনাদের কাছে আসবো তখন কিন্তু যদি কাজ না করি তখন কি আর ভোট দিবেন আপনি? কিন্তু যখন আমি বুঝে যাব যে মানুষ আর ভোটে ম্যাটার করে না, ম্যাটার করে টাকা, তখন কিন্তু আমি আর আপনার কাছে আসবো না, আমি ইনকাম করব টাকা। ঠিক না কাকা?
ঠিক।
সেই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের সক্ষমতা অনুযায়ী, সবার সক্ষমতা সমান না, কারো কাছে দশটা মানুষের পরিচয় আছে, কারো কাছে একশোটা মানুষের পরিচয় আছে। বাবারে আপনি বিএনপি করতে পারেন, আপনি জামাত করতে পারেন, আপনি রাজনীতি নাও করতে পারেন। এবং আমার এখানে বেশিরভাগ আছে যারা কখনোই রাজনীতি করে নাই। আমার এই ক্যাম্পেইনে বহুত পোলাপাইন আছে, আজকে বিশ্ববিদ্যালয় বন্ধ, আজকে আমার এই ক্যাম্পেইনে এসে অংশগ্রহণ করছে, কালকেও থাকবে, আবার রোববারে গিয়ে ক্লাস করবে। অনেকে আছে অফিস আজকে শুক্র শনি বন্ধ, আমার সাথে আসছে রোববারে। এই ওই লোকগুলাকে রাজনীতি করবে? ওই লোকগুলা কি কোনোদিন আমার কাছে টিয়ার কাবিকার জন্য আসবে? এই লোকগুলা চায় কি? এই লোকগুলা চায় একটা দুর্নীতি মুক্ত একটা সুন্দর সমাজ ব্যবস্থা, এটা চাঁদাবাজ মুক্ত সমাজ ব্যবস্থা, এটা মাদক মুক্ত একটা সমাজ ব্যবস্থা। আমরা অনেক জায়গায় দেখি নাই Bangladesh এর বিভিন্ন জায়গা সহ যে নেতারা থাকে বারে বারে আর কর্মীরা থাকে বর্ডারে, ভিটামিন এ ট্যাবলেট সাপ্লাই দেয়, আছে না? আমরা এই মাদক মুক্ত একটা সমাজ গঠন করার জন্য যে নিজেই মাদকের সাথে যুক্ত, সে যদি আইসা বলে আমি একটা মাদক মুক্ত সমাজ গড়ে তুলবো, এই জিনিসটা কি কখনো আস্থা পাওয়া যায়? কোনোভাবে সম্ভব না। আমরা আপনারা যারা রাজনীতি করেন না কিংবা যারা রাজনীতি করেন, যারা আমার রাজনীতি করেন বা কিংবা আমার বিরুদ্ধে রাজনীতি করেন, এবার আমি আপনাদেরকে বলবো যে যেই রাজনীতি করেন নিশ্চয়ই আপনার রাজনীতি দুর্নীতির বিরুদ্ধে, তাই না? নিশ্চয়ই আপনার রাজনীতি চাঁদাবাজদের বিরুদ্ধে, নিশ্চয়ই আপনার রাজনীতি ইনসাফের পক্ষে, তাই না? এবার আসেন, নিশ্চয়ই আপনার প্রত্যেকটা প্রার্থী চাঁদাবাজের বিরুদ্ধে নয়, প্রত্যেকটা প্রার্থী দুর্নীতির বিরুদ্ধে নয়। তাহলে এবারের নির্বাচনে যেই রাজনীতি আপনি করেন না কেন, যেই প্রার্থী চাঁদাবাজের বিরুদ্ধে, তার পক্ষে আপনার ভোটটা দেন। আপনাকে কি রাজনীতি করতে কেউ মানা করছে? মানা করছে? আপনার রাজনীতি আপনি করবেন, ভোটের সময় আপনার পছন্দ অনুযায়ী আপনি যেমন ধরনের সমাজ চান সেই সমাজ বিনির্মাণে যারা প্রতিশ্রুতিবদ্ধ আপনারা তাদেরকে ভোট দেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক দিন কয়জন মানুষ? কয়জন? চাঁদাবাজি করার থেকে এবং নির্বাচন উপলক্ষে বিভিন্ন জায়গায় দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকার ধার্য করার থেকে মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা চাওয়া অনেক বেশি সম্মানের। আমরা প্রয়োজনে আপনারা সবাই, যেমন আজকে আমি রসুলপুর আবদুল্লাহপুর গ্রামে আছি, তাই না? আমি আরো কয়টা গ্রামে আজকে নাই? দুইশো এগারোটা গ্রামে নাই। আমাদের টোটাল দুশো বারোটা গ্রাম, এর মাঝখানে দুইশো এগারোটা গ্রামে কি আমি আজকে আছি? কিন্তু ওই গ্রামগুলোতে আমাদের কাজ হইতে হবে কিনা? নির্বাচন কি যে আমি যে গ্রামে থাকি শুধু এই কেন্দ্রিক হইলে হবে নাকি একই সাথে দুইশো বারোটাতে চলতে হবে? সেজন্য আমার অনুপস্থিতিতেও ঠিক সেইভাবে কাজ হইতে হবে যেভাবে আমি উপস্থিত থাকলে হয়। সেজন্য এখন আমার একসাথে তো দুইশো বারোটা হাসনাত সম্ভব না, আমি কি দুইশো বারো ভাগে ভাগ হইতে পারবো? সেজন্য আপনাকে হাসনাত হয়ে যেতে হবে। আমরা যেমন মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, প্রয়োজনে বাড়ি যাচ্ছি, পায়ে ধরছি, ঠিক একইভাবে আমার অনুপস্থিতিতেও আপনাকে হাসনাতের ভূমিকা পালন করতে হবে। সেজন্য আপনারা প্রত্যেকেই নিশ্চিত করবেন যেন আপনারা আপনাদের নিজের ঘর, নিজের বাড়ি এবং নিজের আত্মীয় স্বজন, নিজের পাড়া প্রতিবেশী এবং যারা আমাদেরকে ভোট দিবে না তাদেরকেও আমাদের দাওয়াতটা যেন আমরা পৌঁছাই দিই। এটা মনে থাকবে? নির্বাচনের দিন পর্যন্ত আপনি জানেন না কে কাকে ভোট দেয়। দেখা যাবে, আমি বারবারই বলি, দেখা যাবে স্লোগান দিচ্ছে এক মার্কার, ভোট দিবে দলের এখন ফেস বাঁচানোর জন্য অনেকে অনেক কিছু করবে, আবার অনেকে আছে আবার আমাদের সাথেও থাকবে, কিন্তু ভোট অন্য জায়গায় দিবে, তাই না? এগুলো রাজনৈতিক বাস্তবতা, এগুলো রাজনৈতিক খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। রাজনীতির মধ্যে এটাই Politics. গ্রামে একটা কথা বলে, রাজনীতি একটা Politics, রাজনীতি একটা Politics. কিভাবে Politics? অর্থাৎ চিন্তা করে একটা, বলে একটা, করে এই তিনটার মধ্যে মিল না থাকাটার নামই নাকি রাজনীতি। এটার তিনটার মধ্যে মিল না থাকাটার নামই হচ্ছে একটা রাজনীতি। আমরা দেখবেন খারাপ কাজ করার সময় করে ফেললে বলি যে থেকে Politics করছে এই জায়গায়, তাই না? তো তার মানে কি ভোটের সময় Politics হতে পারে, পারে না? সেজন্য আমাদের কাজ হচ্ছে, আমাদের দায়িত্ব, কর্তব্য, একিনের সাথে আমরা একদম খালেজ দিলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আপনার সক্ষমতা অনুযায়ী, আপনার দরকার নাই প্রত্যেকদিন বড় বড় মিছিল করার, দরকার নাই মিটিং করার। এখানে একটা অফিস দিছে, এই অফিসে রং চা এবং শুধু খাস্তা বিস্কুট চলবে, এর বেশি কিছু না। এখানে মানুষ আসবে, কথা বলবেন, শেষ। আমরা বক্তব্য অনেক দিয়েছি, অনেক শুনেছি। এখন আপনারা আমরা আপনাদেরকে একটা কাজ দিব, আপনারা এই কাজটা করবেন। আপনারা প্রত্যেকেই আপনাদের নিজস্ব আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, একটা নিজস্ব বাড়ি আছে, বংশ আছে, আছে না? আপনারা প্রত্যেকেই প্রত্যেক দিন অন্তত দশ জনকে আমাদের এই শাপলা কলির সালামটা পৌঁছাই দিবেন। আপনারা একটা লিস্ট করবেন। আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে, ঢাকায় থাকে, চট্টগ্রাম থাকে, আবার অনেকে আছে না বিদেশে থাকে, আপনাদের কারো ছেলে বিদেশে থাকে, কারো হাজবেন্ড বিদেশে থাকে, থাকে না? আপনারা প্রত্যেককেই তারা ভোট দিক বা না দিক, আমরা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমরা তাদের কাছে আমাদের দাওয়াত আমরা পৌঁছাবো। প্রয়োজনে আমরা তাদের পায়ে ধরবো, তারা করতো না।
সালাম মারা কয়জন?
কয়জন? কয়জন? দশ জন। কয়জন? দশ জনের কাছে অন্তত রাতের বেলা যদি মনে হয় যে না ভুলে গেছেন, তখন ফোনটা টান দিয়ে লইবেন, লইয়ে বেআইনের একটা ফোন দিবেন, ভাইয়ের একটা ফোন দিবেন, ফোন দিয়া খোঁজ খবর লইবেন আর শাপলা কলির কথা একটু কয়ে দিবেন। পারবেন না? এই উপলক্ষে সবাই একটু যার যার আত্মীয় স্বজনের বাড়িতে একটু বেড়াইতেও যান, বাপের বাড়িতে যান, চাচার বাড়িতে যান, ছেলের মেয়ে শ্বশুর বাড়িতে, মেয়ে শ্বশুর বাড়িতে। এই শাপলা কলির উপলক্ষে আমাদের আত্মীয়তার এই সম্পর্কগুলো আবার হচ্ছে পুনর্জীবিত হোক। অন্তত একটা জায়গায় সবাই হচ্ছে আমরা একমত হই, পারবো না আমরা? পারবো না আমরা? প্রত্যেকদিন দশ জনকে আমরা ফোন দিয়ে ফোন দিয়ে, ভাই যদি জনতা একসাথে থাকে, হাসিনার সময় জনতা ছিল একদিকে, আর ক্ষমতা, ব্যবসায়ী, মিডিয়া, তারপর হচ্ছে ব্যুরোক্রেসি, ভারতীয় শক্তি, বিদেশি শক্তি, সব ছিল একদিকে, জনতা ছিল একদিকে। দিন শেষে জয় কোনটা হয়েছে?
শেষে জয়টা কোনটা হয়েছে? এবার দেবিদ্বারে মাটি খোকু একদিকে, দুর্নীতিবাজ একদিকে, মাদক ব্যবসায়ী একদিকে, চাঁদাবাজ একদিকে, আর জনতা হচ্ছে একদিকে। জয় হবে কোনটা? কোনটা? আল্লাহ ভরসা, আপনারা কাজ শুরু করে দেন। আমার অনুপস্থিতিতেও যেন একদিনও এক ঘন্টার জন্য কাজ যেন বন্ধ না হয়। আপনারা টিম ভাগ করে নেন, সকালে একটা টিম, দুপুরে একটা টিম, রাতে প্রত্যেকটা বাড়ি বাড়ি যেন যায়, প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের দাওয়াত যেন পৌঁছায়। ভোট দিলে দিবে, না দিলে নাই। এবার আপনি নিজে মেলে গিয়ে টাকা খাইবেন, আপনি যদি আরেকজনের কাছে ভোট দেয়, ভোট চান, সে ভোট দিবে? ভোট দিবে না। আপনি বাজারে হচ্ছে দুধের মধ্যে পানি মিশিয়ে দুধ বেচেন, আপনি যদি আমার পক্ষে ভোট চান, ভোট কমবে না বাড়বে? কমবে। আপনি কি হচ্ছে মেলের মধ্যে হচ্ছে গিয়া বাটপারি করে চিটারি করে হচ্ছে আপনি টাকা খান, আপনি আমার পক্ষে ভোট চাইলে কি ভোট কমবে না বাড়বে? কমবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যাদের এই ধরনের স্বভাব আছে, আপনার ভোটটা আমারে দিয়েন, কিন্তু আপনি আমার পক্ষ হয়ে ভোট চাওয়ার দরকার নাই। কিন্তু ভোটটা কিন্তু আপনারটা আমারে দিয়েন। আপনার আমি তো আমি তো উপেনই বলি, যারা চোর আছে, বাটপার আছে, সুদখোর আছে, আমি আপনাদেরও ভোট চাই। কারণ আপনারা যদি আমার ভোটটা না দেন তাহলে আমি সুদ তো বন্ধ করতে পারবো না। মানে সুদখোরের ভোট নিয়ে জয় হয়ে সুদ বন্ধ করবো। সুদখোরের ভোটও আমার লাগবে, সুদখোরেরও লাগবে, মাটি খুরের ভোটটা আমার লাগবে, আমার সবারই ভোট লাগবে, কিন্তু মাটি খুরের ভোট নিয়ে তাকে মাটি কাটতে দেওয়া হবে না। এই কারণে শোনেন, আমরা নেতা যতই ভালো হই, যতই যাই হই না কেন, দিন শেষে আমাদের টিমটা যদি আপনার মাইন্ডসেট যদি ভালো না থাকে, আমি থাকবো ঢাকায়, আমি থাকবো দেবিদ্বার, আমি কি প্রত্যেক দিন না আইতে পারবো? আমি কি প্রত্যেক দিন না আইতে পারবো? এই রাস্তার ইট যদি খায় ফেলে এলাকার আমার নেতা কর্মী, ইমেজ খারাপ হবে কার? আপনার ইমেজ খারাপ হবে কার? এই জন্য বৈষয়িক স্বার্থের ঊর্ধ্বে উঠে আল্লাহর দোহাই লাগে, যাদের মনে নিয়ত আছে যে আপনার রাস্তার ইট খাবেন না, মেলে গিয়া টাকা খাবেন না, দুইজনের মধ্যে গ্যাঞ্জাম লাগায় ওখান থেকে পাঁচশো টাকা মেরে দিবেন না, মসজিদ কমিটির সভাপতি হয়ে ওখানে সিমেন্ট খাই ফেলবেন না, যাদের এই নিয়তি আছেন কেবলমাত্র তারাই মানুষের কাছে ভোট চাইবেন। আর যারা এই ধরনের কাজগুলো করেন তারা ভোট চাইবেন না, কিন্তু নিজে ভোটটা ইনশাল্লাহ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
আসসালামু।